সকাল ঠিক এগারোটায় শহরের সবচেয়ে বড় পাঁচতারা হোটেলে একজন বৃদ্ধ সাধারণ কাপড় পরে ধীরে ধীরে হোটেলের দিকে এগোচ্ছিলেন। তার নাম ছিল মোহনলাল। তার হাতে একটা পুরনো ঝোলা ছিল, কিন্তু যেই না তিনি হোটেলের গেটে পৌঁছলেন, গার্ডের কপালে তৎক্ষণাৎ ভাঁজ পড়ে গেল। গার্ড সামনে এসে রাস্তা আটকে বলল, বাবা, আপনি এখানে কোথায় চলে এসেছেন? আপনার এখানে কি কাজ? মোহনলাল হালকা মুচকি হেসে বললেন, বেটা, আমার এখানে বুকিং আছে, শুধু সেই বিষয়ে জিজ্ঞাসা করতে এসেছি। গার্ড হেসে তার সঙ্গীকে বলল, আরে দেখো তো, বাবা বলছেন তার এখানে বুকিং আছে। গার্ড আবার মোহনলালকে বলল, বাবা দেখুন, আপনার সাথে নিশ্চয়ই কোনো ভুল হয়েছে, হয়তো কেউ আপনাকে ভুল ঠিকানা দিয়েছে, কারণ এই হোটেলটা খুবই বিলাসবহুল, বড় বড় সাহেবরা আসেন এখানে, কোনো সাধারণ মানুষ এটা অ্যাফোর্ড করতে পারে না। ঠিক তখনই হোটেলের রিসেপশনিস্ট প্রিয়া সাক্সেনা এই কথোপকথন শুনে ফেলল। সে তার চোখ মোহনলালের ওপর রাখল, মাথা থেকে পা পর্যন্ত তাকে দেখল এবং ঠোঁটে হালকা মুচকি হাসি ভেসে উঠল। সেই হাসি স্বাগতের নয়, বরং বিদ্রুপ আর উপেক্ষার ছিল। প্রিয়া বলল, বাবা, আমার মনে হয় না আপনার এই হোটেলে কোনো বুকিং থাকবে। এই হোটেলটা খুব দামি, হয়তো আপনি ভুল জায়গায় চলে এসেছেন। মোহনলাল সেই সহজতায় উত্তর দিলেন, বেটি, একবার চেক তো করো, হয়তো আমার বুকিং ঠিক এখানেই আছে। প্রিয়া অলসভাবে কাঁধ ঝাঁকিয়ে বলল, ঠিক আছে বাবা, এতে সময় লাগবে, আপনি ওয়েটিং এরিয়ায় গিয়ে বসুন। মোহনলাল মাথা নেড়ে ধীরে ধীরে ওয়েটিং এরিয়ার দিকে এগোলেন। লবিতে উপস্থিত অনেক গেস্ট তাকে অদ্ভুত চোখে তাকিয়ে দেখছিল। কেউ ধীরে বলল, মনে হচ্ছে মুফটের খাবার খেতে এসেছে। আর একজন বলল, এর তো সামর্থ্যও নেই যে এখানকার এক গ্লাস পানিও কিনতে পারে। মোহনলাল এসব শুনে ফেললেন, কিন্তু তিনি চুপ করে রইলেন। তিনি কোণে রাখা একটা চেয়ারে বসে পড়লেন, ঝোলা মাটিতে রাখলেন এবং দু হাত লাঠিতে ঠেস দিয়ে নিঃশব্দে বসে রইলেন। লবির পরিবেশ অদ্ভুত হয়ে উঠেছিল। লোকেরা চা আর কফির চুমুক দিতে দিতে তার দিকে ইঙ্গিত করে কথাবার্তা বলছিল। একটা ছোট্ট বাচ্চা তার মায়ের কাছে নিষ্পাপভাবে জিজ্ঞাসা পড়ল, মাম্মি, এই বাবা এখানে কেন বসে আছেন? এ তো হোটেলওয়ালাদের মতো দেখতে না। মা বাচ্চাকে বলল, বেটা, সব ভাগ্যের মার, যখন ভাগ্য সাথ না দেয় তখন সবার কথা শুনতে হয়। ঠিক তখন প্রিয়া আবার সেখান দিয়ে যাচ্ছিল। সে তার সঙ্গী স্টাফকে বলল, জানি না ম্যানেজার সাহেব কি বলবেন, এমন লোকদের এখানে বসতে দেওয়াও ঝুঁকি, হোটেলের ইমেজ খারাপ হচ্ছে। সঙ্গী হেসে বলল, কোনো ব্যাপার না, কিছুক্ষণ পরে এ নিজেই উঠে চলে যাবে। মোহনলাল এসব শুনছিলেন, কিন্তু তিনি একটা শব্দ বলতে পারলেন না। তিনি শুধু অপেক্ষা করছিলেন যে কেউ তার কথা শুনবে। এক ঘন্টা পর্যন্ত তিনি এভাবেই বসে রইলেন, কখনো ঘড়ি দেখছেন, কখনো রিসেপশনের দিকে চোখ রাখছেন। তার আশা ছিল যে কেউ এসে বলবে, হ্যাঁ বাবা, আপনার বুকিং আছে, কিন্তু তা হল না। মোহনলাল ধীরে ধীরে চেয়ারের সাহায্য নিয়ে দাঁড়িয়ে উঠলেন।
তিনি রিসেপশনের দিকে তাকিয়ে বললেন, বেটি, যদি তুমি ব্যস্ত থাকো তাহলে তোমার ম্যানেজারকে ডেকে নাও, আমার তার সাথে কিছু জরুরি কথা আছে। প্রিয়া মনে মনে ভাবল, এখন এর ম্যানেজারের সাথেও দেখা করতে হবে। তারপর অনিচ্ছা সত্ত্বেও ফোন তুলে হোটেল ম্যানেজার বিক্রম সিংকে কল করল। সে বলল, স্যার, একজন বৃদ্ধ আপনার সাথে দেখা করতে চান। বিক্রম দূর থেকে মোহনলালকে দেখে ফোনে হেসে বলল, এ কি আমাদের গেস্ট না শুধু এমনি চলে এসেছে? আমার এখন সময় নেই, ইনকে বসতে দাও, কিছুক্ষণ পরে নিজেই চলে যাবে। প্রিয়া সেই আদেশ পুনরাবৃত্তি করে মোহনলালকে আর কিছুক্ষণ বসার নির্দেশ দিল। মোহনলাল গভীর শ্বাস নিয়ে আবার সেই কোণের চেয়ারে বসে পড়লেন। সবার চোখের ভার তার কাঁধে ছিল, কিন্তু তার চোখে এখনও সেই ধৈর্য ছিল, যেন বলছেন, সত্যকে লুকানো যায় কিন্তু থামানো যায় না। লবিতে মোহনলাল এখনও বসেছিলেন। সময় ধীরে ধীরে কাটছিল, কিন্তু তার জন্য প্রতি মিনিট পাহাড়ের মতো ভারী হয়ে উঠছিল। ঠিক তখন রিসেপশনিস্ট প্রিয়া সাক্সেনা আবার তার কাছে এলো। সে রুক্ষ স্বরে বলল, বাবা, আপনাকে আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, ম্যানেজার সাহেব এখনও ব্যস্ত। মোহনলাল মুচকি হেসে মাথা নেড়ে বললেন, ঠিক আছে বেটি, আমি অপেক্ষা করব। ঠিক সেই সময় হোটেলের ম্যানেজার বিক্রম সিং তার ক্যাবিনে বসে কোনো বিদেশি ক্লায়েন্টের সাথে ফোনে কথা বলছিল। তার মুখে অহংকার স্পষ্ট ঝলকাচ্ছিল। ফোন রেখে রিসেপশন থেকে প্রিয়ার আবার কল এলো। প্রিয়া বলল, স্যার, সেই বৃদ্ধ এখনও লবিতে বসে আছেন, আপনি একবার তার সাথে দেখা করুন। বিক্রম হেসে বলল, বসতে দাও, কিছুক্ষণ পরে ক্লান্ত হয়ে নিজেই চলে যাবে, আমার এমন অকেজো লোকদের জন্য সময় নেই। ঠিক তখন সেখানে একটা ছোট্ট কর্মচারী এলো, নাম ছিল সুরজ বর্মা। সে হোটেলের বেলবয় ছিল। সে মোহনলালকে দেখল। লবিতে সবাই তার মজা করছিল, কিন্তু সুরজের চোখে তার জন্য সম্মান ছিল। সে ধীরে কাছে এসে বলল, বাবা, আপনি কখন থেকে বসে আছেন? কেউ আপনার সাহায্য করেনি? মোহনলাল মুচকি হেসে তার দিকে তাকিয়ে বললেন, বেটা, আমি ম্যানেজারের সাথে দেখা করতে চাই, কিন্তু মনে হচ্ছে তিনি ব্যস্ত। সুরজের মুখ শক্ত হয়ে গেল। সে বলল, বাবা, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি তার সাথে কথা বলছি। মোহনলাল মাথা নেড়ে বললেন, তোমার অনেক ধন্যবাদ, ভগবান তোমাকে সুখী রাখুন। সুরজ দ্রুত পায়ে ম্যানেজারের ক্যাবিনের দিকে গেল, দরজায় পৌঁছে নক করল এবং ভিতরে ঢুকল। বিক্রম সিং ইশারায় জিজ্ঞাসা করল, কি ব্যাপার? সুরজ সম্মানের সাথে বলল, স্যার, লবিতে একজন বৃদ্ধ বসে আছেন, তিনি আপনার সাথে দেখা করতে চান। বিক্রম ভুরু কুচকে ঠান্ডা স্বরে বলল, সুরজ, তোমাকে কতবার বলেছি অকেজো লোকদের থেকে দূরে থাকতে, সে কোনো গেস্ট নয়, হয়তো ভুল করে কেউ এসেছে। সুরজ ধীরে বলল, কিন্তু স্যার, তিনি বলেছেন তার আপনার সাথে জরুরি কথা আছে। বিক্রম হেসে উঠল, আরে জরুরি কথা? তোমার ধারণা আছে এখানে কত কোটি টাকার ব্যবসা হয়, আর তুমি আমাকে এমন বাবার সাথে দেখা করাতে চাও? সুরজ চুপ করে রইল, কিন্তু ভিতরে দুঃখ পেল। সে ভাবল, মানুষকে তার চেহারা দেখে কিভাবে প্রত্যাখ্যান করা যায়? কি বড় পদে বসলে মানবতা ভুলে যেতে হয়?
বিক্রম কঠোর স্বরে বলল, সুরজ, তুমি তোমার কাজ করো, এই ব্যাপার তোমার বশের নয়। সুরজ মাথা নিচু করে বেরিয়ে এলো। লবিতে ফিরে মোহনলালের দিকে তাকাল। তার চোখে ধৈর্য এখনও ছিল। সুরজ তার পাশে বসে বলল, বাবা, আমি চেষ্টা করেছি, কিন্তু ম্যানেজার সাহেব এখন দেখা করতে চান না। মোহনলাল মুচকি হেসে তার কাঁধে হাত রেখে বললেন, কোনো ব্যাপার না বেটা, তুমি চেষ্টা করেছ, এটাই আমার জন্য যথেষ্ট। সুরজের চোখ ভরে এলো। তাকে মনে হল এই বৃদ্ধ কোনো সাধারণ মানুষ নন, তার সরলতায় এক অদ্ভুত শক্তি লুকিয়ে আছে। লবির পরিবেশ এখন আরও ভারী হয়ে উঠেছিল। লোকদের বিদ্রুপ আর হাসি, মোহনলালের নীরবতা আর সুরজের অস্থিরতা সব মিলে এক অদ্ভুত ছবি তৈরি করছিল। প্রায় এক ঘন্টা কেটে গেছে। মোহনলাল এখনও সেই চেয়ারে বসেছিলেন। তিনি ধীরে চোখ বন্ধ করে ভাবলেন, ধৈর্য রাখাই আসল শক্তি। কিন্তু এখন সময় এসেছে সত্য প্রকাশ পাক। হোটেলের ঘড়ি বারোটা তিরিশ বাজাল। মোহনলাল এখন আর চুপচাপ বসে থাকতে পারলেন না। তিনি ধীরে লাঠি তুললেন, ঝোলা কাঁধে ঝুলিয়ে রিসেপশনের দিকে এগোলেন। লবিতে বসা অনেকে আবার বিদ্রুপ করল, দেখো দেখো, বাবা এখন ম্যানেজারের সাথে ঝগড়া করতে যাচ্ছেন। রিসেপশনে দাঁড়ানো প্রিয়া সাক্সেনা তাকে আসতে দেখে বিরক্ত হয়ে বলল, বাবা, আপনাকে কোথায় বলা হয়নি, অপেক্ষা করুন, ম্যানেজার এখনও ব্যস্ত। মোহনলাল তার দিকে তাকিয়ে নরম স্বরে বললেন, বেটি, অনেক অপেক্ষা করেছি, এখন আমি নিজেই তার সাথে কথা বলবো। এত বলে মোহনলাল সোজা ম্যানেজার বিক্রম সিংয়ের কেবিনের দিকে এগোলেন। লবিতে নিস্তব্ধতা নেমে এলো। সবার চোখ সেই দিকে আটকে গেল। সবাই দেখতে চাইছিল পরে কি হবে। যেই না মোহনলাল কেবিনে দরজা খুললেন, বিক্রম তার ঘূর্ণায়মান চেয়ারে অহংকারের সাথে বসা ছিল। সে ভুরু কুচকে বলল, হ্যাঁ বাবা, বলুন, এত শোরগোল কেন করছেন, আপনার কি কাজ? মোহনলাল ধীরে ঝোলা খুলে তার ভিতর থেকে একটা খাম বের করলেন। তা এগিয়ে দিয়ে বললেন, এটা আমার বুকিং এবং হোটেল সম্পর্কিত কিছু বিস্তারিত, দয়া করে একবার দেখুন। বিক্রম হেসে খাম হাতে নিল, কিন্তু না খুলে টেবিলে ছুঁড়ে ফেলল। তার হাসিতে অহংকার স্পষ্ট ঝলকাচ্ছিল। সে বলল, বাবা, যখন কারো পকেটে টাকা থাকে না, তখন বুকিংয়ের মতো বড় বড় কথা বলা একদম বেকার। আপনার মতো লোকদের চেহারা দেখলেই আমার বোঝা যায় আপনার কাছে কিছু নেই। এই হোটেল আপনার বশের নয়, ভালো হয় আপনি এখান থেকে চলে যান। মোহনলাল তার চোখে তাকালেন। তার স্বর এখন গভীর এবং গম্ভীর হয়ে উঠেছিল। তিনি বললেন, বেটা, না দেখে কিভাবে ঠিক করলে? একবার এই কাগজগুলো দেখো। সত্য প্রায়ই তেমন হয় না যেমন দেখা যায়। বিক্রম চেয়ারে পিছনে হেলান দিয়ে জোরে হেসে বলল, বাবা, আমার কোনো কাগজ দেখার দরকার নেই। আমি বছরের পর বছর এই হোটেল চালাচ্ছি, লোকদের চেহারা দেখেই চিনে নি কার কি সামর্থ্য। আপনার চেহারা বলছে আপনার কাছে কিছুই নেই। এটা শুনে লবিতে বসা কিছু গেস্টও হাসতে লাগল।
মোহনলাল গভীর শ্বাস নিলেন। খাম টেবিলে রেখে শান্ত স্বরে বললেন, ঠিক আছে, যখন তোমার বিশ্বাস নেই তাহলে আমি চলে যাচ্ছি। কিন্তু মনে রেখো, আজ যা করেছ তার ফল তোমাকে ভোগ করতে হবে। এত বলে তিনি দরজার দিকে পা বাড়ালেন। পিছনে বসা গেস্টরা ফিসফিস করল, ওয়াহ, ম্যানেজার ঠিক করেছে, এমন লোকদের এখানেই শিক্ষা পাওয়া উচিত। মোহনলাল হোটেল থেকে বেরিয়ে গেলেন। তার ধীর গতি এবং ঝুঁকে পড়া কোমর পুরো স্টাফের মাঝে এক অদ্ভুত নিস্তব্ধতা রেখে গেল। কিন্তু বিক্রম তার চেয়ারে বসে মুচকি হাসছিল। তার মুখে গর্ব এবং তিরস্কারের মিশ্রণ ছিল। ঠিক তখন বেলবয় সুরজ বর্মা সেই খামের দিকে এগোল। সে ধীরে তা তুলে নিয়ে চুপচাপ তার সার্ভার কম্পিউটারের দিকে চলে গেল। কম্পিউটার স্ক্রিনে লগ করে ফাইল খুলতে শুরু করল। খামে লেখা বিস্তারিত অনুসারে সে হোটেলের পুরনো রেকর্ড খুঁজল। কিছুক্ষণের মধ্যে তার চোখ বিস্ফারিত হয়ে গেল। স্ক্রিনে যে তথ্য ছিল তা সুরজকে নাড়া দিয়ে দিল। রেকর্ডে স্পষ্ট লেখা ছিল, মোহনলাল হোটেলের পঁয়ষট্টি পার্সেন্ট শেয়ার হোল্ডার, প্রতিষ্ঠাতা সদস্য। সুরজের শ্বাস দ্রুত হয়ে গেল। সে প্রিন্টার থেকে রিপোর্ট বের করল। কাগজ হাতে নিয়ে দৌড়ে ম্যানেজারের কেবিনে পৌঁছল। ভিতরে বিক্রম এখনও কোনো ক্লায়েন্টের সাথে ফোনে কথা বলছিল। সুরজ ধীরে বলল, স্যার, এই রিপোর্ট দেখুন। এই সেই বৃদ্ধ যিনি এখানে এসেছিলেন। এই আমাদের হোটেলের আসল মালিক। বিক্রম ফোন রেখে সুরজের দিকে তাকিয়ে ভুরু কুচকাল, সুরজ, তোমাকে কতবার বলেছি আমার এমন লোকদের রিপোর্টে আগ্রহ নেই, এসব অকেজো কথা। সুরজ আবার চেষ্টা করল, কিন্তু স্যার, এই রিপোর্ট স্পষ্ট বলছে যে মোহনলাল আমাদের হোটেলের মালিক। যদি আমাদের থেকে কোনো ভুল হয়ে থাকে তাহলে? বিক্রম মাঝখানে কথা কেটে দিল। সে রিপোর্ট তার দিকে টেনে দেখল, তারপর না পড়ে সুরজের দিকে ঠেলে দিল। তার স্বরে অহংকার আগের চেয়ে বেশি ছিল। সে বলল, আমার এসব বকওয়ার দরকার নেই। তোমাকে বলেছি না, তোমার কাজ করো। এই হোটেল আমার ম্যানেজমেন্ট স্কিলে চলে, কোনো পুরনো বাবার দান দক্ষিণায় নয়। সুরজ হতবাক হয়ে গেল। তার মুখে গভীর অস্থিরতা ছিল। সে রিপোর্ট হাতে নিয়ে বেরিয়ে গেল। লবিতে এসে মোহনলালকে স্মরণ করল। তার চোখের গভীরতা, তার ধৈর্য, তাকে মনে হল এই ব্যাপার এখন শুধু হোটেল পর্যন্ত সীমাবদ্ধ নয়, এটা মানবতার পরীক্ষা। ধীরে ধীরে সন্ধ্যা হতে লাগল। গেস্টরা নিজেদের রুমে চলে গেল, স্টাফরা কাজে লেগে গেল। কিন্তু সুরজের মনে অশান্তি বাড়তে লাগল। তাকে বিশ্বাস ছিল কালকের দিন এই হোটেলের ছবি বদলে দেবে। পরের সকালে দৃশ্য একদম আলাদা ছিল। হোটেলের প্রতি কোণে হইচই ছিল। স্টাফরা পরস্পর ধীরে ফিসফিস করছিল। কেউ বলল, কাল যে বাবা এসেছিলেন তার সম্পর্কে হয়তো কোনো বড় কথা আছে। আরেকজন উত্তর দিল, হ্যাঁ, শুনেছি তিনি হোটেলের বড় শেয়ার হোল্ডার। এই খবর ধীরে ধীরে পুরো হোটেলে ছড়িয়ে পড়েছিল, কিন্তু কারও এখনও বিশ্বাস হচ্ছিল না। সবার মনে প্রশ্ন ছিল, কি সত্যিই সেই বৃদ্ধ এই বিলাসবহুল হোটেলের মালিক হতে পারেন?
দশটা তিরিশ বাজতে লবির পরিবেশ হঠাৎ বদলে গেল। হোটেলের মূল দরজা থেকেই সেই সাধারণ কাপড় পরা বৃদ্ধ মোহনলাল ভিতরে ঢুকলেন। কিন্তু এবার তিনি একা ছিলেন না। তার সাথে একজন স্যুটবুট পরা অফিসার ছিল, যার হাতে কালো রঙের ব্রিফকেস ছিল। সবার চোখ এক মুহূর্তে সেই দিকে আটকে গেল। গার্ড, রিসেপশনিস্ট, ওয়েটার সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। কাল যাকে সবাই উপেক্ষা করেছিল, আজ সেই ব্যক্তি হোটেলে কোনো সম্রাটের মতো প্রবেশ করছিলেন। মোহনলাল ডান হাত দিয়ে ইশারা করে বললেন, ম্যানেজারকে ডাকো। স্বরে এখন কোনো নরমতা ছিল না, বরং একটা আদেশের কঠোরতা ছিল। কিছুক্ষণের মধ্যে বিক্রম সিং বেরিয়ে এলো। তার মুখে হালকা ঘাবড়ানি ছিল, কিন্তু অহংকার এখনও বাকি ছিল। সে অর্ধেক মুচকি হেসে বলল, জি বলুন বাবা, আজ আবার চলে এসেছেন। মোহনলাল তার চোখে তাকিয়ে ঠান্ডা স্বরে বললেন, বিক্রম সিং, আমি কালই বলেছিলাম তোমাকে তোমার কর্মের ফল ভোগ করতে হবে। আজ সেই দিন এসেছে। বিক্রম থতমত খেয়ে গেল। সে হাসিতে কথা এড়ানোর চেষ্টা করল। মোহনলালের সাথে আসা অফিসার ব্রিফকেস খুলল। তার থেকে মোটা ফাইল বের করে সবার সামনে টেবিলে রাখল। সে জোরে বলল, এই ডকুমেন্ট স্পষ্ট বলছে, এই হোটেলের পঁয়ষট্টি পার্সেন্ট শেয়ার মোহনলালের নামে, আসল মালিক তিনি। পুরো স্টাফ স্তব্ধ হয়ে গেল। প্রিয়া স্যাক্সেনার হাত কাঁপতে লাগল। লবিতে উপস্থিত গেস্টরা একে অপরকে দেখে ফিসফিস করল, এ তো সত্যিই মালিক, আমাদের থেকে কত বড় ভুল হয়ে গেছে। মোহনলাল তার লাঠি মাটিতে ঠেকালেন। তার স্বর এখন জোরালো এবং দৃঢ় ছিল। বিক্রম সিং, আজ থেকে তুমি এই হোটেলের ম্যানেজার নও। তোমার জায়গায় এখন সুরজ বর্মা এই পথ সামলাবে। বিক্রম রাগে কাঁপতে কাঁপতে বলল, আপনি কে হন আমাকে সরাতে? এই হোটেল আমি বছরের পর বছর চালিয়েছি। মোহনলাল গর্জে উঠে বললেন, এই হোটেল আমি বানিয়েছি, এর ভিত্তি আমার পরিশ্রমে রাখা হয়েছে। আমি চাইলে তোমাকে এক মুহূর্তে বাইরের রাস্তা দেখাতে পারি, কিন্তু শাস্তি হিসাবে তোমাকে ফিল্ডের কাজ দেওয়া হচ্ছে। এখন সেই কাজ করো যা তুমি অন্যদের থেকে করিয়েছ। মোহনলাল সুরজকে কাছে ডাকলেন। তার কাঁধে হাত রেখে বললেন, তোমার কাছে টাকা ছিল না, কিন্তু হৃদয়ে মানবতা ছিল। এটাই আসল যোগ্যতা। তাই তুমি এই পদের হকদার। সুরজের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে আবেগপ্রবণ হয়ে বলল, সাহেব, আমি তো শুধু মানবতা নিভা করেছি। মোহনলাল মুচকি হেসে বললেন, এটাই সবচেয়ে বড় যোগ্যতা বেটা। তারপর তিনি রিসেপশনিস্ট প্রিয়া স্যাক্সেনার দিকে তাকালেন। তার দৃষ্টি এত কঠোর ছিল যে প্রিয়া কেঁপে উঠল। মোহনলাল বললেন, প্রিয়া, তোমার এই ভুল প্রথম, তাই তোমাকে ক্ষমা করছি। কিন্তু মনে রেখো, এই হোটেলে কখনো কাউকে তার কাপড় থেকে বিচার করো না। প্রত্যেক মানুষের সম্মান সমান।
প্রিয়া হাত জোড় করে কাঁদতে কাঁদতে বলল, আমাকে মাফ করে দিন, আর কখনো এমন হবে না। মোহনলাল চারিদিকে তাকিয়ে উঁচু স্বরে বললেন, শোনো সবাই, এই হোটেল শুধু ধনীদের নয়, এখানে মানবতাই আসল পরিচয় হবে। যে ধনী গরিবের ফারাক করবে, সে এই জায়গায় থাকার যোগ্য নয়। লবিতে উপস্থিত গেস্টরা জোরালো করতালি দিল। সবাই মোহনলালকে সম্মানের চোখে দেখছিল। যারা কাল তাকে তুচ্ছ মনে করছিল, আজ তারাই তার সামনে নত হয়ে গেল। মোহনলাল শেষে বললেন, আসল ধনিত্ব টাকায় নয়, চিন্তায় হয়। যদি চিন্তা বড় হয়, তাহলে মানুষ নিজেই বড় হয়ে যায়। এত বলে তিনি অফিসারের সাথে হোটেল থেকে বেরিয়ে গেলেন। পিছনে দাঁড়ানো স্টাফ এবং গেস্টরা দীর্ঘক্ষণ তার দিকে তাকিয়ে রইল এবং মনে মনে ভাবতে লাগল, মালিক এমন হওয়া উচিত যে অন্যদের তাদের মানবতা থেকে চিনবে না, যে তাদের কাপড় থেকে। সেই দিনের পর হোটেলের পরিবেশ পুরোপুরি বদলে গেল। স্টাফরা এখন প্রত্যেক গেস্টের সাথে সম্মানের সাথে ব্যবহার করে। লোকেরা বলে, মোহনলাল শুধু হোটেল বানাননি, বরং মানবতার ভিত্তিও রেখেছেন।